হ্যালো এভরিওয়ান, তো এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে যে 7টা। তো আমরা রেডি হয়ে গেছি, আজকে যাব হচ্ছে আমি আমার দিদি বাড়ি। তো এদিকে আমার বোন।
এর মধ্যে সব জামা কাপড়।
বোন কতক্ষণ বাকি রেডি হতে?
1 মিনিট হলে লাগবে না, হবে।
হয়ে গেছে?
চ দিদি চ, হয়ে গেছে।
তো আমার ভাই তো এখনো রেডি হচ্ছে, ও সবার লাস্টে উঠেছে, ও ঘুমই ভাঙছিল না। তো আজকে আমরা যাচ্ছিলাম আমার দিদির বাড়িতে।
কষ্ট যা মনে ফোন করতে আমার
তুলির মনটা খারাপ হয়ে গেছে রে।
হ্যাঁ, ভাবছি আমাদেরকে দেবো।
কি পড়ছে?
এদিকে
শিশির পড়ছে, জোরে বল।
কুয়াশা পড়েছে।
কুয়াশা। একদমই ঠান্ডা লাগছে না, ঠান্ডাই লাগছে না। স্নান করে নিয়েছি না, তার জন্য ঠান্ডা লাগছে না। নামস না, এত কাঁপছে, আমার ফোনটা পড়ে যেতে পারে, তাই ফোনটা আমি এখন রেখে দিই। ডাইরেক্ট আমরা স্টেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফাইনালি আমরা চলে এসেছি টিকিয়াপাড়া স্টেশনে। তো এখন আমরা টিকিটটা কেটে নেবো, তারপরে চলো ভিডিওটা তোমার সঙ্গে কন্টিনিউ করছি। হয়ে গেছে টিকিট কাটা, চলো এবার আমরা যাই। এই দিক থেকে চবন, এটা থেকে উঠে। তো এখন আমরা এইটা থেকে যাচ্ছি।
এটা কতটা ঘুরতে হবে একবার।
এটাকে বলে ফ্লাইং ওভার। না, এটাকে এইটা বলে না, আমি যেটা বললাম।
এখানে দেখো ঠিক
আচ্ছা, আমরা কোনো পাহাড়িয়া মন্দিরে যাচ্ছি, ওরা এখানে দারোয়ান যে এখন ওই ঘ্যাক।
এদেরকে দেখো না, এদেরকে দেখো।
তো আমরা তো টিকিটটা ওই পার থেকে কেটেছিলাম, আর আমাদের আসতে হচ্ছিলো এই পারে। আমরা এই পাশে চলে এসেছি, অপেক্ষা করছে এরা। ঠান্ডা লাগছে।
আমি গাড়ি থেকে আসতে তো দাও, এটা দেখেছি এরকম দাঁড়িয়ে বলবে কাশ্মীরের আপেল গুলো হয় না, ওরকম হয়ে গেছে। কি দেখেছো কেমন
বাইরেটা দেখো জাস্ট।
হাই গাইস, এখন আমরা দীঘায় যাচ্ছি।
শান্ত করতে পারবো না, চাটা হেভি গাইস, সুন্দরই আছে।
যদিও যাই
এটা লেবু চা।
খাবি তুই চা? চা খাবি কি? কি নাটক করছে এমন মারবো চা।
তারপর আমরা চলে এসেছি। পায়েল কোথায়? পায়েলের ফুলের রসে আমরা চলে এসেছি। সরি সরি, এটা তো ফুলের স্বর, কিন্তু পায়েলের কাছে এটা ফুলের রস।
আমাদের টোটোতে একসঙ্গে আমরা হতে পারিনি, কারণ আমরা অনেকজন আছি আর এতজনে হয় না। তো এখন ওরা আমাদের পিছনে ছিল, আমরা আগে পরে হচ্ছি, মানে ওভারটেক যেটাকে বলে। এখন ওরা আমাদের সবে সম্মানে হবে, এখনো বাকি আছে। চলে এসছি। এটা কাটলাম, যেটা নিল 15 টাকা। আর ওনার পাশে বসেছিল এটা ছেড়ে দেওয়ার জন্য একজন, আমাদের কিছুই না, শুধু 15 টাকাটা নেওয়ার জন্যই, আর কাগজটা ছেঁড়ার জন্য 15 টাকা নিয়েছে। হ্যাঁ, ওইটা থেকে হয়তো তুলে নেয়, ওইটা থেকে হয়তো টাকাটা কেটে নেয়।
এইগুলো আয়নাগুলো কি জন্য রেখেছে দেখাই না যায়। আর কলে তো জলও নাই।
কেমন লাগছে বল?
আজকে আমাকে আবার রোদে দিতে
হ্যাঁ, দেখি আমাকে ফোনটা দে। যখন আমি ক্লাস 4-এ পড়তাম লাস্ট, আমি তখন দোলনা চড়েছিলাম, আর তখন আমি খুব বেশি জোরে দোলনা চড়তাম। এখন একটু ভয় লাগছে, বাট আমার খুব ভালো লাগছে। এই জায়গাটা প্রচুর সুন্দর। মানে এর আগে তো আমি এসেছিলাম, বাট তখন এখানে আসিনি। আজকে এখানে এসে আমার প্রচুর ভালো লাগছে। সেই আর তুলি উঠেছে। নাম নাম। এখানে উঠে পড়েছি, আমি জানি না আদৌ আমি স্লিপ খেয়ে নামতে পারবো কি না, বাট তাও আমি উঠে পড়েছি, কারণ আমার বোনরা উঠেছে। আর এটা অনেকটা উঁচু, আমি দেখাচ্ছি। হ্যাঁ নাম। আমারও খুব ভয় লাগছে রে। জোর, তোর ভয় লাগে না?
না না,
জোরে করবো? এই বললে ভয় পায় না।
ছেড়ে ছেড়ে ছেড়ে, ওই জোরে করবি না।
ওই জোরে করবি না।
চল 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 চল, আরো ওদিকে দেখা।
তোমাদের তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এখন আমরা বাড়ি যাবো। ঠান্ডা লাগছে।
মেদিনীপুরে খেতে
খেতে।
তো অনেকটা আমরা এখন চলে এসেছি, আর কিছুটা গেলেও বাড়ির সামনে। তো অনেকদিন পর পুচকুকে দেখবো, এক্সাইটমেন্ট তো আমার অনেক। চলো ভিডিওটা ওখানে গিয়ে কন্টিনিউ করবো। বাড়ির সামনে এখানে আমার মেশো।
এটা হাত বুঝতে।
সাইডে সাইডে
বালতিটা সরা না, বালতি বালতিটা সরা। ভাইয়ের মজাগুলো তোল।
এই তো দুধ।
ভাইদা বড় বানিয়ে এসছে, বড় বানিয়ে এসছে। চোখে রোদ লাগছে।
কেমন আছিস? তুমি খাবে?
খেয়ে নিয়েছি আমরা।
এই যে আমরা এতজন আছি।
গাইস দেখতে পাচ্ছ, এই কালকে ভোরবেলা।
কেন
ঠান্ডা লাগার জন্য বলছি না।
গাইস আমি প্রথম এখানে আসলাম ঘুরতে।
তুলি,
তুলি, তুমি এখানে কতবার এসেছো?
ওইটা ওরও ফার্স্ট টাইম।
একটু গাইসের সাথে তুমি শেয়ার করো কথাবার্তা।
এই জায়গাটার সামনে এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। এই দেখো পুরো রাস্তাটা এরকমই যাচ্ছে আর খুব সুন্দর যাচ্ছে। আর হাওয়া, মানে এই শীতে হাওয়াটা এরকম দিচ্ছে, মানে গরমকালে এই হাওয়াটার জন্য আমরা সবাই অপেক্ষা করি।
তো কি বলবো তোমাদেরকে,
সেই দিন ও যখন স্টেশনে ছিল তখন এতটা ছিল না।
হ্যাঁ, তারপরে দিদিরা যদি আমার পাশে এসে না দাঁড়াতো তাহলে আমি এত বড় হতাম না। আমার একটা জামাইও আছে, জামাইও খুঁজে দিয়েছে এই দিদিরা। খুব ভালো, খুব ভালো।
ও এখন খুব খুশিতে আছে, শান্তিতে আছে। তোমরা অনাথ হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। সুন্দর লাগছে, এত সুন্দর, চারিপাশে সুন্দর গাছ পালা, খুব সুন্দর। দেখো দূর দূর পর্যন্ত শুধু আমরা যে গাছই দেখতে পাচ্ছি, পুরো গাছ আর গাছ। আমরা ওই রাস্তাটা ফেলে এসেছি, আমরা এখন আগের দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর এই ফুলগুলো, আর পায়েলের মাথাটা দেখো। দাঁড়া বাবু নিচ্ছি। দারুণ লাগছে কিন্তু।
তো এটা দিয়ে একটা ফটো তুলো, তো এটা দিয়ে
আমি ঢুকে যাবো না তো।
যাও গিয়ে দাঁড়াও।
অ্যানাকোন্ডা।
চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। আমাদের বাড়িরটাই আমরা অনেক।
চিন্তা করছে গো ভাই আমার, সব চলে যাচ্ছে।
দুধু খেয়েছো তুমি? Hello guys.
Heavy heavy scene দিল। ও আসে।
বলছে হ্যালো গাইস, বলছে ফু।
আবার কবে আসবে? হুম,
আমার মানুষকে পাত্তাই দিল না।
তোমার বিয়েতে? এই হাসছে। তোমার বিয়েতে? হ্যাঁ। এরম ভাবে দেখছো কেন? হুম।
গল্প শুনতে খুব ভালোবাসে। বিকেলবেলা আমি নিয়ে কোলে কোলে বক বক করছি, ও সেই তাকিয়েই আছে একভাবে, চোখের পাতা ফেলছে না।
চলে যাচ্ছে গো, চলে যাচ্ছে।
ঠিকই বলছে।
না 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 না,
না ভাই না। কি বলছো? আমি দিয়ে তোমার কাছে
কি
না বাবা কাঁদে না। ও ওকে বাইরে বার করিস না বাবা।
না গো, বাইরে ঠান্ডা আছে।
দিদি নে, দিদি নে, তাহলে চুপ করবে। টুপি বাঁধা আছে, ধর।
না না,
বাঁধ বাঁধ বাঁধ।
আমাদেরও লাইট ধরিয়ে দেবে।
অনেক আসছি, টাটা। ছেলেকে দেখে রাখবে, মশা কামড়ায় ওকে। মাঠ থেকে মানে দুদিকে পুকুর আর মাঝখান থেকে আমরা যাচ্ছি।
ওই ব্যাক কর,
হ্যাঁ,
দেখে দেখে।
এইটা হচ্ছে আমাদের দুদিকের পুরো অন্ধকার আর অন্ধকার। মানে এখানে এখন টেম্পারেচার হচ্ছে 15, আর বিশাল ঠান্ডা লাগছে, কারণ এখানে পুরো গাছ গাছ আর দুদিকে পুকুর। আমরা পুরো মাঝখান দিয়ে যাচ্ছি। আমাদের টোটোওয়ালা কাকুটা বললো যে সাবধানে বসো। বাবা, আমার চুলটা তো ছেলের মতন হয়ে গেছে। আরে এখন যদি কোনটা,
নেমে আয়, নেমে আয়, নেমে আয়। সব নাম, সব নাম। কে? এই তো আগে কার বমি পাচ্ছে?
এই যে এই মেয়েটার
চাইনিজ লাগছে।
এত এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি তো পুরো একদম শেষ হয়ে যাচ্ছি। অসুস্থ হয়ে গেছে, এ অসুস্থ হয়ে গেছে আমার বোনটা, পিদ্দিটা। আর বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হলে, সেবারের ব্লগটাতে তোমরা দেখেছো যে এই মেয়েটা বয়ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কতটা খুশি হয়ে যায়, ঠিক ঝগড়া হলে মুখটা এতটাই আপ ডাউন হয়ে যায়। দেখো এখানে তোমাদের মায়ের দর্শন, টুক করে প্রণাম করে নিও। আর হ্যাঁ হ্যাঁ, জানি জানি আমাকে খুব সুন্দর লাগছে, সেটা আর বলতে হবে না, বাট আমার ভিডিওগুলো দেখে আমার ভিডিওতে একটু সুন্দর করে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটা লাইক করে দিও। টাটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।